দরকার। ইসলাম, ইমান কাকে বলে, আকীদা কাকে বলে, এটা বুঝতে হবে তাকে। শেষ কথা যেটা বলতে চাই, আমাদের করণীয় আছে, করণীয় প্রশাসন করণীয় নিজেদের ইমান এবং ইসলামের পরিচয় দেওয়া। এই বিষয়, কাদিয়ানি বিষয় যে ইমানি দায়িত্ব পালন করে নিজেদের এবং ইসলামের দেওয়া সাংবাদিকদের দায়িত্ব আমানতদারির সাথে, আমানতদারির সাথে এই বিষয়টাকে উপস্থাপন করা, কোনো ধরনের ধোঁকা প্রতারণার আশ্রয় না নেওয়া। সকল ব্যবসায়ীদের দায়িত্ব, তারা কাদিয়ানীদের সমস্ত পণ্য যাতে এমনি পিছনে পড়ে যায় ওইভাবে জরুরি সমস্ত পণ্য উৎপাদন করা, বাজারজাত করা। কাদিয়ানীদের সমস্ত আরএফএল এবং প্রাণ, অনেক বিভিন্ন নামে কাদিয়ানীদের অনেক পণ্য আছে, এগুলো সব বয়কট করা, পরিত্যক্ত করা, পরিত্যাগ করা জরুরি, ফরজ, ইমানি দায়িত্ব। এটা ইমানি দায়িত্ব। নামাজ পড়ি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত মোতাবেক, অজুখানে গিয়ে দেখা যায় আরএফএল এর বদনা, আরএফএল এর লোটা। এটা কেমন কথা? এটা কি ইমানি গায়রত চায়? এটা ইমানি গায়রতের দাবি? এই জন্য কাদিয়ানীদের সমস্ত পণ্য আমরা বুঝে শুনে, যেই নামে হোক, পরিচিত অপরিচিত নামে যেটা হোক, ওটা থেকে আমরা দূরে থাকবো ইনশাআল্লাহ। এবং সমস্ত ইমাম, খতিব, আলেম, ওয়ায়েজ সবাই এই বিষয়ের উপরে যে আমরা আলোচনা করে থাকি, ওটা বসিরতের সাথে করব, পড়াশোনা করে করব, যাতে ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, এই আয়াতের উপরে যথাযথ আমল হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক নসিব করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।